আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি তোমাদের সামনে একটা বডি স্প্রে হচ্ছে রিভিউ নিয়ে আসছি। সেটা হচ্ছে এই যে দেখো, Yardley London Gold, ঠিক আছে? এটা আহ, এটা আমি পজিটিভ রিভিউ করবো, কজ এটা আহ, খুবই ভালো লাগছে আমার কাছে। আহ, প্রথমত আমার চ্যানেলটা এমন কোনো বড় চ্যানেল না যে এখানে স্পন্সর মানে স্পন্সরশিপ কোনো ভিডিও হয়। তো আমি নিজের টাকা দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করি এবং সেই অনুযায়ী আমি আমার মত মতো আমার যেটা ভালো লাগে ভালো বলি, খারাপ লাগলে খারাপ বলি, সেইভাবে রিভিউ করি। সো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দাও, লাইক দিয়ে শেয়ার দিয়ে দাও ভিডিও। যাই হোক, তো এই পারফিউমের মানে এই বডি স্প্রেটার ব্যাপারে আমি বলতে চাই, এটা Yardley London Gold, এটা খুবই ফেমাস একটা বডি স্প্রে, তোমরা বাজারে সচরাচর দেখে থাকবা। তো আমি বলতে পারি এটা সিম্পলের ভিতরে একটা এলিগান্ট টাইপের, ঠিক আছে, মানে মারাত্মক সিম্পলের ভিতরে। এটার ঘ্রাণটা কিন্তু মনে করো যে মেন্সদের জন্য, মানে পুরুষ মানুষের জন্য খুবই একটা মানে জেন্টেলম্যান ভাইবস ক্রিয়েট করে। অর্থাৎ এটা এটা নিয়ে তুমি যে কোনো পার্টিতে মুভ করতে পারো, অফিসে মুভ করতে পারো, ডেটিং এ মুভ করতে পারো, যে কোনো কিছুতে। জাস্ট এর ঘ্রাণটা আমেজিং, সুপার, ঠিক আছে? তো আমি এটা ইউজ করছি অনেকদিন ধরে, এখন এটার ভিতরে আছে। তো আমি এটা ইউজ করে লং লাস্টিং যেটা পাইছি, সত্যি কথা বলতে এখানে আমি লং লাস্টিং পাইছি। গরমকালে যদি তুমি আহ, একটু বেশি ঘামো, অর্থাৎ আউটডোরে থাকো স্পেশালি, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে তোমার আহ, তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো স্টে করে, অর্থাৎ তিন সাড়ে তিন ঘন্টা পরে আরেকবার স্প্রে করে নিতে হয়। আর যদি তুমি এসি রুমের ভিতরে থাকো তাহলে চার থেকে পাঁচ ঘন্টা, ইভেন ছয় ঘন্টা পর্যন্ত স্টে করে, কজ এসি রুমে তো আর মানুষ ঘামে টামে না। তো এটা একটা এলিগান্ট টাইপের পারফিউম, মানে সরি আমার বারবার পারফিউম হচ্ছে, যাই হোক মানে বডি স্প্রে। তো এটা খুবই সুন্দর। আহ এটা হচ্ছে প্রাইসটা আমি একটু মেনশন করে দেই। এটা তোমার সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকার ভিতরে পাবা। আমি এইভাবে কেন মেনশন করে দিচ্ছি, কারণ দেখো আমাদের দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দাম থাকে। যেমন তুমি দেশের নিউ মার্কেট গুলোতে গেলে একটু হাই প্রাইস পাবা, সুপার শপে গেলে আরেকটু হাই প্রাইস পাবা, পাইকারিতে গেলে একটু লো রেঞ্জের ভিতরে পাবা পাইকারি মার্কেটে। সো আমি এই জন্য তোমাকে এক্সাক্ট বললাম না, বা তোমাদেরকে এক্সাক্ট বললাম না। মনে করো আমি এটা যেটা সত্যি কথা বলতে আমি এটা পাঁচশো টাকা দিয়ে কিনছি, একদম অ্যাকুরেট পাঁচশো টাকা। সো এটা কিন্তু পাঁচশোর নিচেও পাওয়া যায় দাম দার মানে দাম দর করলে। আবার দেখা যাচ্ছে এটা অনেক জায়গায় পাঁচশো টাকার উপরেও অলমোস্ট সাড়ে পাঁচশো টাকার মতো তোমার রেঞ্জ থাকে। সো এটা এক কথায় বলতে গেলে সাড়ে চারশো টাকা থেকে শুরু করে সাড়ে পাঁচশো টাকার ভিতরে তুমি এটা পেয়ে যাবা। এটা এক কথায় বলতে গেলে খুবই অসাধারণ।
ঠিক আছে। আমি এটার মোটামুটি আমি এটা নিয়ে অফিস ওয়ার্ক করতে গেছি, আমি ডেটিং এও গেছি এটা ইউজ করে। তো আমাকে মানুষ নোট করছে, ইভেন আমার আমার যারা পরিচিত তারা আস্ক করছে যে তুমি কোন পারফিউমটা বা কোন বডি স্প্রেটা ইউজ করো, এটা সত্যি সুন্দর। কিন্তু আমি একটা কথা বলতে চাই, যারা খুব ঝাঁঝালো টাইপসের ঘ্রাণ পছন্দ করো, খুব উগ্র ঘ্রাণ পছন্দ করো, আমি আবারও বলি এটা কিন্তু খুব ঝাঁঝালো টাইপের ঘ্রাণ না বা খুব উগ্র টাইপের ঘ্রাণ না। এটা মনে করো যে মোটামুটি একটা স্মুথ ঘ্রাণ দেয়, একটা জেন্টেলম্যান ভাইবস দেয়। এটা এটা খুবই সুন্দর। এটা বাজারে যেয়ে তোমরা ফার্স্ট অফ অল টেস্ট করতে পারো, এটা ঘ্রাণটা ভালো লাগলে নিবা। আরো একটা জিনিস আমি তোমাদেরকে সতর্ক করে দেই বা মেনশন করে দেই, এখন তো বাজারে অনেক নকল প্রোডাক্ট বা duplicate copy clone inspired version পাওয়া যায়। সো তোমরা এমন জায়গা থেকে পারচেস করবা যে তোমরা যেন অথেন্টিসিটিটা একটু শিওর করতে পারো যে না, এই জিনিসটা আসলে অরিজিনাল। অরিজিনাল যদি তোমার ইয়ার্ডলি লন্ডনের গোল্ড ভার্সনটা তোমরা কিনে থাকো সাড়ে চারশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকার ভেতরে, তো আমার মনে হয় যে এটা নিয়ে তোমরাও স্যাটিসফাইড থাকবা। আমি স্যাটিসফাইড, কজ এটা গরমকালে ঘামের ভেতরে বললাম তো যে তিন থেকে সাড়ে তিন ঘন্টা স্টে করে, which is good, cause একটা বডি স্প্রে থেকে এর থেকে কি হবে। আমি বলবো না যে এটা পাঁচ সাত ঘন্টা আট ঘন্টা থাকে না, এরকম কিছু না ভাইয়া। তো ব্যবহার করে দেখতে পারো। আর আরেকটা কথা, যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আহ, তাহলে আমি এরকম ভিডিও তোমাদের সামনে সবসময় উপস্থাপন করতে পারবো। আহ, নিজে টাকা দিয়ে কিনে সত্যি কথাই বলবো সবসময়, যেরকম ভাবে বলে আসতেছি। তো যাই হোক, যদি কোনো প্রশ্ন থেকে থাকে এটার বিষয়ে, আরো জানার ইচ্ছা থেকে থাকে, তাহলে হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আর এটা কিন্তু আমি আবারও মেনশন করতেছি যে এটা খুব হার্ড ঘ্রাণ না, এটা খুবই সফট একটা জেন্টেলম্যান টাইপস এর ঘ্রাণ, ঠিক আছে? খুব হার্ড বা খুব রাশ একটা ঘ্রাণ এটা না, খুবই মিষ্টি একটা ঘ্রাণ। তো আজকে এই অবধি থাকুক, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।